আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের দুই পাউন্ড ওজনের অরেঞ্জ ফ্লেভারের বার্থডে কেক তৈরি করে দেখাবো, আর একদম ডিটেলসে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই দুই পাউন্ড ওজনের বার্থডে কেকটা তৈরি করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি নয় ইঞ্চির একটা মোল্ড নিয়েছি, কেকটা বেক করে নিব যেই মোল্ডটাতে। তো একটি বেকিং পেপারের উপরে আমি মোল্ডটা রেখে কলম দিয়ে এভাবে চারিদিকে আগিয়ে নিচ্ছি। তো এখন একটা কেচি দিয়ে খুব সুন্দরভাবে দাগ অনুযায়ী আমরা বেকিং পেপারটা কেটে নিচ্ছি। তো বেকিং পেপারটা কেটে নেওয়া হয়ে গেলে এক মোল্ডটার ভিতরে এখন সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে নিচে এবং চারি সাইডে এভাবে ব্রাশ করে নিলাম। এখন সেই মোল্ডের মধ্যে কেটে রাখা বেকিং পেপারটা বিছিয়ে দিয়েছি। এখন আমরা কেকের শুকনো উপকরণ তৈরি করব। এই জন্য একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এছাড়াও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এছাড়াও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেখান থেকে এক প্যাকেট দিয়ে দিচ্ছি। অ্যারাউন্ড এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ রয়েছে। তো সব কিছুকে এখন ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো এভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিক্সড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে এদিকে একটা বাটির মধ্যে চারটা ডিম থেকে ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে নিব। তো এখানে আমার দুই পাউন্ড ওজনের কেকের জন্য চারটা ডিম প্রয়োজন হবে। তো এখানে আমি যদিও পাঁচটা ডিম দেখাচ্ছি স্ক্রিনে, তবে আমি এখানে চারটা ডিম ব্যবহার করেছি। তো সাদা অংশটা সেপারেট করে নেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে ইলেকট্রিক বিটার দিয়ে এক মিনিট বিট করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে খুব তাড়াতাড়ি ডিমের ফোমটা তৈরি হয়ে যায়। তো আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। যখন এরকম সুন্দর ফোমি ফোমি টেক্সচারে চলে এসেছে, এক কাপ পরিমাণ চিনি আমি দুই ধাপে দিয়ে দিলাম। তো মাঝে মাঝে অবশ্যই স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যেন ভালোভাবে আমাদের চিনিটা গলে যায়। তো আমি আরও তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিয়েছি। যখন এরকম ক্রিমের মতো ফোমি টেক্সচারে চলে এসেছে একদম সুন্দরভাবে, তখন আমি বিট করা বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে সেই আগে থেকে উঠিয়ে রাখা আমরা ডিমের কুসুমগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। এছাড়াও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন। আপনারা চাইলে অরেঞ্জ এসেন্সও এখানে ব্যবহার করতে পারবেন। ইমালশনটা দিলে হয় কি, আপনার ফ্লেভারের সঙ্গে সঙ্গে কালারটাও আসে, এই কারণে ইমালশনটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ বিট করে নিয়েছি প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তো বিট করা হয়ে গিয়েছে। এখন বিটার কাঁটাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে।
তো এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো দুই ধাপে দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে এটা হালকাভাবে একটু কাট অ্যান্ড ফোল্ড মেথডে এভাবে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই ধীরে ধীরে মিক্সড করে নিতে হবে, এই প্রসেসটা খুবই স্লোলি স্লোলি করতে হবে। তো আমি বাকি সেই গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এই তো আমাদের মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি ব্যাটারটা। আপনারা চাইলে এই কেকটা চুলায় বেক করতে পারেন, তবে আজকে আমি ওভেনে বেক করে দেখাচ্ছি। তো একটা প্রিহিটেড ওভেনে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য বেক করে নিব। তো ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আমাদের কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই কেকটাকে ঢেকে রাখবো যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে কেকটা। তো এইদিকে আমি এখন ক্রিম তৈরি করে দেখাবো। তো একটা বোলে আমি দুই কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়েছি, হুইপিং ক্রিম। এখন ইলেকট্রিক বিটার দিয়ে প্রায় দু মিনিটের মতো বিট করে নিচ্ছি। তো যখন দুই মিনিটের মতো বিট করে নেওয়া হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এখন আমি আইসিং সুগার। এটা বাসায় তৈরি করেছি আইসিং সুগারটা, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন, আমার চ্যানেলে আইসিং সুগারের ভিডিও রয়েছে, সেটা দেখে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন অথবা কিনেও নিতে পারেন। তো কিছুক্ষণ বিট করার পর দিয়ে দিলাম অরেঞ্জ ইমালশন এক চা চামচ। এরপর আবারও বিট করে নিচ্ছি। যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক তাই অরেঞ্জ ইমালশনটা দিতে হবে, এতে করে ক্রিমের ফ্লেভারটাও সুন্দর অরেঞ্জ ফ্লেভারের আসবে। তো এই তো আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেল, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমাদের কেকটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ডিমোল্ড করে নিব। তো এই তো আমাদের কেকটাও ডিমোল্ড করে নিচ্ছি, আর খুবই সফট হয়েছিল মাশাআল্লাহ আমাদের কেকটা, দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনে। তো এখন আমি কেকটা মাঝখান থেকে কেটে নিব। তো এই তো আমাদের কেকটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। উপর থেকে একটু হালকা পুড়ে পুড়ে গিয়েছে, কারণ আমি ভুলে পঞ্চাশ মিনিট দিয়ে দিয়েছিলাম। আপনারা অবশ্যই চল্লিশ মিনিট কেকটা বেক করে নেবেন। তো এখন কেকটা ডেকোরেশন করে নেওয়ার জন্য একটা বারো ইঞ্চি সাইজের বোর্ডের উপরে একটা কেকের স্লাইস নিয়ে নিয়েছি, আর এদিকে হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে সুগার সিরাপ তৈরি করে নিলাম। এরপর কেকের নিচে এভাবে একটু কাগজ বিছিয়ে নিচ্ছি যেন বোর্ডটা নোংরা না হয়ে যায়। এরপর আমি সুগার সিরাপটা কেকের উপরে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির মধ্যে চিনি মিক্সড করেও সুগার সিরাপ তৈরি করতে পারেন, তবে দুধের মধ্যে চিনি মিক্সড করে সুগার সিরাপটা তৈরি করে নিলে কেকের টেস্টটা আরও বেশি মজা হয়। তো এখন আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি একটা স্লাইসের উপরে, এরপর অপর স্লাইসটাও দিয়ে দিচ্ছি। এরপর আবারও সেই আগের মতো করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দেন আবারও ক্রিম লাগিয়ে নিচ্ছি।
তো এভাবে আমি স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে অল্প ক্রিম দিয়ে আমি কেকটাকে কাভার করে নিলাম। এরপর কাগজগুলো সরিয়ে নিচ্ছি কেকের নিচে যেগুলো বিছিয়ে রেখেছিলাম। এরপর আমি একটি পাইপিং ব্যাগে ক্রিমটা ভরিয়ে নিয়েছিলাম। এরপর বাস্কেট নোজেলের সাহায্যে এভাবে একটু চারিদিকে আরও বেশি করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন প্যালেট টাইপের সাহায্যে চারিদিকে এভাবে একটু সমান করে নেওয়ার চেষ্টা করছি। তো আমার কাছে মনে হচ্ছে স্ক্র্যাপার দিয়ে এভাবে সমানটা বেশি ভালো হবে, তাই স্ক্র্যাপার দিয়ে এভাবে একটু সমান করে নেওয়ার চেষ্টা করছি। যদিও আমি প্রফেশনাল বেকিং তৈরি করি না, বাসার জন্য জাস্ট তৈরি করেছি, তাই আপনারা প্লিজ আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আমি বাস্কেট নোজেলের সাহায্যে কেকের সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কেকটা আরও বেশি সুন্দর দেখায়। তো এই তো উপরে এখন আবার একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। আমি জাস্ট আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। তো বাস্কেট নোজেল দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি দুই সাইডে এভাবে। তো এখন আমি রোজ যে নোজেলটা দিয়ে তৈরি করা হয় সেই নোজেল দিয়ে এভাবে ফুল তৈরি করে নিচ্ছি দুই সাইডে, দুইটা দুইটা করে চারটা। তো চেরি ব্লসম যেই ফুলটা আছে না, ঠিক ওই রকম করে ফুলটা বানিয়ে নিচ্ছি। তো ফুলটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি স্টার নোজেলের সাহায্যে এভাবে দুই সাইডের ফাঁকা অংশগুলোতে ছোট ছোট করে স্টারের ডিজাইন করে নিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর দেখাচ্ছে। এরপর ফুলের উপরে অল্প করে এভাবে হোয়াইট কালারের ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতে ফুলগুলো আরও বেশি আকর্ষণীয় দেখাচ্ছে। আর যেহেতু এটা হ্যাপি বার্থডে কেক, তো আমি হ্যাপি বার্থডে লিখে নিচ্ছি লেখার যে নোজেলটা আছে সেই নোজেলটা দিয়ে। তো যেহেতু আমার মেয়ের আয়েশার বার্থডে উপলক্ষে কেকটা বানিয়েছিলাম, তো আমি এখানে হ্যাপি বার্থডে আয়েশা লিখে দিচ্ছি। তো এই তো আমাদের নাম লেখাটা হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে আরও একটু ডিজাইন করা যাক, যেহেতু ক্রিম রয়ে গেছে। তো আমি নিচের দিকে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি, আশা করি স্ক্রিনে দেখে বুঝতে পারছেন ডিজাইনটা আসলে নিজেদের কাছে। যেহেতু আমি আমার মেয়ে বার্থডের উপলক্ষে তৈরি করেছিলাম, আমি চাচ্ছিলাম যে একটু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর দেখাক। তো আমার মেয়ের দুই বছর বার্থডে উপলক্ষে তৈরি করে দেখিয়েছি। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা বুঝতে অসুবিধা হচ্ছে না, ডিজাইনগুলো বুঝতে অসুবিধা হচ্ছে না। তো ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো আমার মেয়ের বার্থডের কিছু মোমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
Apa sih? Apa sih? Apa sih?